এই মুহূর্তের সবথেকে বড় আপডেট দেখো, আরআরবি এনটিপিসি এগারো হাজারেরও বেশি শূন্যপদ নিয়োগের ঘোষণা হলো। কোন পদে নিয়োগ এবং যোগ্যতা কী লাগছে আমি বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন কি বলা হয়েছে, N T P C railway recruitment board R R B সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে non technical popular category R R B N T P C নিয়োগের জন্য আবেদন নেওয়া শুরু করবে। এই নিয়োগ ড্রাইভ স্নাতক এবং স্নাতক উভয় পদের জন্য প্রায় এগারো হাজার পাঁচশো আটান্নটি শূন্যপদ পূরণ করতে চায়। আরআরবি এনটিপিসি এর অফিসিয়াল ওয়েবসাইট এই যেটা দেওয়া রয়েছে, এখানে এই বিজ্ঞপ্তি এবং আবেদন প্রক্রিয়া উপলব্ধ হবে। আরআরবি এনটিপিসি বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীরা চোদ্দো সেপ্টেম্বর থেকে তেরো সেপ্ট অক্টোবর পর্যন্ত স্নাতক স্তরের পদের জন্য এবং একুশ সেপ্টেম্বর থেকে কুড়ি অক্টোবরের মধ্যে স্নাতক পদের জন্য আবেদন করতে পারবেন। আরআরবি এনটিপিসি দু হাজার চব্বিশ নিয়োগের অধীনে স্নাতক পদের জন্য বাণিজ্যিক cum ticket clerk, accounts clerk cum typist, junior clerk cum typist এবং ট্রেন ক্লার্কের জন্য শূন্য পদগুলি পূরণ করতে হবে এবং স্নাতক পদগুলির জন্য প্রধান বাণিজ্যিক cum ticket supervisor, station master, ভালো trainer manager, train manager, junior accounts সহকারী কাম টাইপিস্ট এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট নিয়োগ করা হবে। স্নাতক পদের জন্য আট হাজার একশো তেরোটি এবং ইউজি পদের জন্য তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি পদ পূরণ করা হবে। আবেদনকারীরা একটি আরআরবি পোস্টের জন্য আবেদন করতে পারেন এবং শুধুমাত্র একটি আবেদন জমা দিতে হবে। আরআরবি এনটিপিসি দু হাজার চব্বিশ যোগ্যতার মানদণ্ড অনুসারে স্নাতক পদের জন্য প্রার্থীদের একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং ইউজি পদের জন্য প্রার্থীদের অবশ্যই একটি স্বীকৃত বোর্ড থেকে বারো শ্রেণীর সম্পন্ন করতে হবে। আগ্রহী চাকরি প্রার্থীরা অনলাইনে আবেদন করবেন।